বরকত বা বারাকা কি? বরকত বা বারাকা শব্দের অর্থ হচ্ছে ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া, অবশিষ্ট টাকা, বাকি টাকা, উন্নতি সাধন করা, প্রসপারিটি লাভ করা, প্রগ্রেস লাভ করা। এটি আল্লাহর পক্ষ থেকে একটি দয়া, একটি অনুগ্রহ, একটি ব্লেসিংস এবং ফেভার। জীবনের প্রত্যেক ক্ষেত্রেই আল্লাহর পক্ষ থেকে বারাকাহ বা বরকতের প্রয়োজন হয়। যখন কারো জীবনে, কারো সম্পদে, কারো সন্তানে বরকত থাকে, তখন সে অল্প জিনিস দিয়ে অনেক কাজ করতে পারে। সময়ে বরকত হলে অল্প সময়ে অনেক কাজ করা যায়। সম্পদে বরকত হলে অল্প সম্পদ অনেক উপকারে আসে। আর যদি বরকত না থাকে তাহলে অনেক সম্পদ অর্জন করার পরও এগুলো দিয়ে তেমন কোনো কাজ করা যায় না, নষ্ট হয়ে যায়, বোঝাই যায় না কিভাবে মাসে এক লক্ষ টাকা স্যালারি, দুই লক্ষ টাকা স্যালারি কীভাবে স্পেন্ড হচ্ছে বোঝাই যায় না। নানা ধরনের অসুস্থতা, অনর্থক খরচ জীবনের উপর চলে আসে, আনএক্সপেক্টেড অনেক এক্সপেন্ডিচার চলে আসে, যার ফলে অনেক রুজি করার পরেও বরকত নেই। কিন্তু যাদের জীবনে বরকত আছে, পাঁচ হাজার দশ হাজার টাকা মাসে ইনকাম করার পরও খুব ভালো করে সুখে শান্তিতে চলতে পারে। তাদের কোনো লোন নেই, ব্যাংক ঋণ নেই, কিছু নেই। মরার সময় কেউ তাদের কাছে টাকা পয়সা পায় না। এবার আসুন, বরকত বা বারাকা জীবনে লাভ করা যায় কীভাবে? নাম্বার ওয়ান, জীবনে বরকত লাভ করতে হলে ইমান এবং তাকওয়ার সাথে চলতে হবে। তাকওয়া মানে হচ্ছে নিজেকে সকল গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। যারা ইমান আনবে এবং গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ বলেছেন তাদের জীবনের জন্য তিনি আকাশ এবং জমিন থেকে বরকতের সকল দরজাকে উন্মুক্ত করে দিবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাশ সামাই ওয়াল আরদ। নাম্বার টু, বেশি বেশি করে ইস্তিগফার করতে হবে। যারা বেশি বেশি করে ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা আকাশ থেকে তো বারাকা তাদের জন্য দান করবেন। তাদের সম্পদে, তাদের সন্তানে, তাদের ক্ষেত খামার, চাষাবাদ, এভরিথিং, সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দিবেন। ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। কাজ মাত্র একটা ইস্তিগফার, কত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন বলেছেন। তিন নম্বর, যে কোনো কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করলে বারাকা হয়। শুধু খাবারের শুরুতে বিসমিল্লাহ না, প্রত্যেক কাজে, এমনকি বাথরুমে যাওয়ার আগেও বাথরুমের বাহিরে থাকতে আমরা বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, সব জায়গাতে বিসমিল্লাহ। নাম্বার ফোর, আল্লাহর প্রতি শুকর, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং মানুষের প্রতি দয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো তাহলে আমি অবশ্য অবশ্যই বাড়িয়ে দেব, আমার নিয়ামত, আমার দান তোমাদের জন্য বাড়িয়ে দেব, বারকাত দান করবে। নাম্বার ফাইভ, দিনের শুরুতে ফজরের নামাজ দিয়ে আগে আগেই সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ দিয়ে কাজ শুরু করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, এই উম্মতের জন্য বরকতের দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের প্রত্যুষ বা ভোরবেলাকে বরকতময় করুন। যারা ভোরবেলা বা প্রত্যুষে তার দিনের কাজ শুরু করে দেয়, তারা অন্যদের চেয়ে অনেক বেশি কাজ করতে পারবে, কম সময়ে কাজ করে অনেক বেশি বরকত লাভ করবে। তারা যদি দুই ঘন্টা কাজ করে তাহলে অন্যরা তিন ঘন্টা করে যা করতে পারবে না, সকালে যারা কাজ শুরু করবে তারা দুই ঘন্টায় তা করতে পারবে। এর নাম হলো বারাকা। ছয় নম্বর হলো কোনো কিছু অপচয় করা যাবে না। সময় অপচয় করলে জীবনের বরকত নষ্ট হবে। অনেক বছর বেঁচে থাকবেন, তেমন কোনো কাজ করতে পারবেন না। কিন্তু যাদের জীবনে বারাকা আছে, ত্রিশ বছর চল্লিশ বছর, এক একজন ইমাম, ইমাম নববী, ইমাম সুয়ুতি ত্রিশ বছর চল্লিশ বছরের জীবনে যত কাজ করে গেছেন, আমরা আশি বছর একশো বছরেও তা করতে পারছি না, কারণ আমাদের জীবনে বারাকা নেই। ওনাদের জীবনে বারাকা ছিল। কেন? একটি কারণ হচ্ছে ওনারা সময় অপচয় করেননি। আমি যখন সময়কে মূল্যায়ন করব, আল্লাহ সেটিকে আমার জন্য বরকতময় করে তুলবেন। তাই কোনো কিছু অপচয় করা যাবে না, এতে করে বারাকা নষ্ট হয়ে যাবে। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে খাবার খাওয়ার পরে আঙ্গুল প্লেট চেটে খাওয়া। এটি আপনার জীবনকে, আপনার রিজিককে, সব কিছুকে বরকতময় করে তুলবে। নাম্বার এইট, আট নাম্বার হচ্ছে বেশি বেশি করে দান সাদকা করা। দান এবং সাদাকা, দান সাদাকা কখনো আপনার সম্পদ কমাবে না, আপনার সম্পদ বাড়াবে, বরকত নিয়ে আসবে। নাম্বার নাইন, বেশি করে quran তেলাওয়াত, কোরআনের তাদাব্বুর, তাফাক্কুর, quran বোঝার চেষ্টা করা, কোরআনের সাথে সময় ব্যয় করা, quran তেলাওয়াতে সময় কাটানো। নাম্বার টেন, যে কোনো নেক কাজ বেশি বেশি করে করা, আমলে সালেহা বেশি করে করলে জীবন, সম্পদ, সময় সব কিছু বরকতময় হয়। নাম্বার ইলেভেন, লোভ না করা। জীবনকে যদি লোভ থেকে মুক্ত রাখা যায় তাহলে জীবন বরকতময় হয়। নাম্বার টুয়েলভ, আল্লাহর প্রতি জিহাদ করা। আল্লাহর প্রতি যারা জিহাদ করবে তারা জীবনকে বরকতময় করতে পারবে। নাম্বার থার্টিন, বেশি করে দোয়া করা। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, হে আল্লাহ আমাদেরকে যা আপনি দান করেছেন সব কিছুতেই আপনি বরকত দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি হায়াতিনা, আল্লাহ আমাদের জীবনের মধ্যে বরকত দান করুন। আমাদের সময়ে, সম্পদে, সন্তানে সব কিছুতে আপনি বরকত দান করুন। দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার জীবনকে বরকতময় করে তুলবেন। এছাড়া আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে জীবনে বরকত আসে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। এবং হজ ওমরা যদি সামর্থ্য থাকে তাহলে বেশি বেশি সম্পাদন করা। হজ ওমরা সম্পাদন করলে সম্পদ কমে না, সম্পদ বাড়ে, বরকত হয়। সম্পদে, জীবনে, স্বাস্থ্যে বরকত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বরকতের জন্য আমলগুলি করার তৌফিক দান করুন। আমাদের সবার জীবনকে বরকতময় করুন।